আমি রাজ, আপনারা দেখছেন আমার YouTube channel pigeons lover RJ. So বাপ্পাদার বাড়িতে একটা পায়রা নেই, সব পায়রাই চুরি হয়ে গেছে সবই। আজকে শুক্রবার ভেবেছিলাম একটা ভিডিও আপনার সামনে তুলে ধরবো, কিন্তু সবই পায়রা চুরি হয়ে গেছে। তো খুবই মানে রিকোয়েস্ট করছি আপনাদের, যারা মানে ছাদের ওপরে বা নিচে পায়রা বসেন, অবশ্যই ঘরে আগে লক করুন। পিজন্স একটু কষ্ট করে করলেও অবশ্যই আগে লক করুন। একটা পায়রা নেই, 200 প্লাস পায়রা ছিল, প্রায় 4 লাখ 5 লাখ টাকার পায়রা। লাস্ট সুকুমলদা ভিডিও করেছিল, সেখানে আপনারা দেখতে পাবেন, আজকে হয়তো ছাড়বে শুক্রবার। তো সেখানে দেখবেন সবই পায়রা, মানে যে কটা পায়রা আছে সবই চুরি হয়ে গেছে। খুবই খারাপ, মানে একটা পায়রা প্রেমী হয়ে এছাড়া ভিডিও নিজেও করছি, মানে এরকম সিচুয়েশান মানে আপনার সামনে তুলে ধরবো, নিজে কখনো মানে বাস্তবে কল্পনা করতে পারিনি যে বাপ্পাদার বাড়ি থেকে এত উঁচু 3-4 তলায় বাড়ি করে সেখান থেকে পায়রা চুরি হয়ে যাচ্ছে। এই পজিশনে পুরো খোলা,
খোলামেলা ছাদ আমাদের।
পুরো এরকম খোলা, সেখানে পায়রা চুরি হয়ে যাচ্ছে। মানে ভাবুন না, যে মানুষটা ওনার, তার কতটা কষ্ট হচ্ছে ভাবুন। আরে যতই হোক নিজের তো কেনা জিনিস বা নিজের ভালোবাসার জিনিস, যেগুলো নিজের ব্রিডিং, লোকে লাখ লাখ টাকা দেবে বলে সেই সব পায়রা সেগুলো ছেড়ে ছাড়িনি, তার পায়রা আজকে নিরুদ্দেশ। মানে এত চেষ্টার পরেও খুঁজে পাওয়া যাচ্ছে না, মানে চারিদিকে সিসিটিভি ফুটেজ আছে, তারপরেও মানে পাওয়া যাচ্ছে না। মানে স্বল্প সংখ্যক বাড়িতে কিছু সিসিটিভি ফুটেজ আছে দেখবো। আর পুরো রোড সাইডে বাড়ি, তার পাশে লম্বু গাছ আছে, আমি দেখাচ্ছি কীভাবে কী হয়েছে না হয়েছে। মানে বাবুন একটা কথা আপনাদের বলতে পারি, আপনাদের একটু কষ্ট করে তালাগুলো মারুন। আজকে যদি বাপ্পাদা এইগুলো তালা মারতো, কিছুটা হলেও রেহাই পাতো। আওয়াজ শুনে উপরে মানুষ আসতো, সেক্ষেত্রে আর কোনো হবে কিছু একটা হলে কিছু তো একটা হতো। তো আপনারা অবশ্যই তালা মারুন। আগের দিন একটা ভিডিও দেখছিলাম, একটা মহিলা মানে পায়রা প্রেমী মানে ফিমেল পার্সন আছে, তার বাড়িতে এরকম পিজন্স চুরি হয়ে গেছে। মানে এগুলো এখনকার দিনে ভাবা যাচ্ছে না, মানে পায়রাটা শান্তির জিনিস, সেখানে ভাবে চুরি হওয়া মানা যায় না। তো আর কী বলবো, চলুন দেখাই। আর বাপ্পাদার সাথে কথা বলার মানুষই পায়, মানে উনি বলতেই পারছেন না, এরকম একটা পজিশন, মানে এতটা ক্ষতি হয়েছে, এক পিস পায়রা নেই, এক পিসও না। ঝাড় বাড়িতে পায়রা ঝাঁক ঝাঁক থাকে, আর আন্ধ্রা বাপ্পাদা লাস্ট সুকুমলদা ভিডিও করছে, কী কী পায়রা ছিল আপনারা তার চ্যানেলে গিয়েও দেখতে পাবেন। তো সেখান থেকে মানে আমিও নিজে মানে নিজে আমি সকালে উঠে যখন বাপ্পাদাকে ফোন করেছি, মানে নিজেও না হাত পা কাঁপছে, এরকম একটা ব্যাপার। আমি আর কথা বলছি না, আপনারা দেখুন আর অবশ্যই সতর্ক থাকুন। যেখানে পায়রা পুষুন না কেন অবশ্যই ঘরে তালা মারুন, পায়রার ঘরে, কষ্ট করে হলেও, কারণ পরবর্তী একটা তালার জন্য কিন্তু নিজের পায়রা হারাবেন না। পায়রার তালা মারুন, একটু সতর্কভাবে দেখে রাখুন, বা আগে দেখায় কীভাবে কি চুরি হয়েছে। এই ছিল পুরো এই পজিশনে, এইভাবে খোলা, একটা পিজন্স নেই,
জায়গায় দেখে থাকেন অবশ্যই ওনার নম্বরে একটু যোগাযোগ করুন।
একটা পিজন্স নেই, একটা পিজন্স নেই,
আর বিক্রির জন্য যে সেলের জন্য আর নেই কিছু, অযথা ফোন করারও প্রয়োজন নেই, কারণ
একটা পিজন্স নেই, একটা পিজন্স নেই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ফোন, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আপনি একটু বলে দেন।
দেখুন
হ্যাঁ
একটা পিজন্স নেই। এখানে বেবি আছে, দেখুন এই ছোট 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 বেবি আছে।
যদি কেউ জেনে থাকেন
আর এই একটা পায়রা বাইরে উড়ে গেছিল একদার, আর এত ধারি তো এই জন্য ধরতে পারিনি।
করছে এগুলো তাদের গ্যাংটাকে ধরা
দেখুন মানে লিটারেলি এত এই পজিশনে এই জিনিস হবে মানে ভাবা যায় না। তো এই যে বাপ্পাদা ছিল, তো এই পজিশন মানে সত্যি আর আপনাদের দেখায় মানে রাতে এইভাবে নিয়েছে, নিয়ে এখানটায় হয়তো প্যাকিং করেছে। এখানে দেখুন পুরো এখানে পুরো পজিশনে লোম পড়ে। আর এই সাইডে লম্বু গাছ আছে, লম্বু গাছের তিনতলা বেয়ে লম্বু গাছ দিয়ে নিচে নেমেছে, দড়ি সিস্টেম হয়তো করেছিল। এই দেখুন এখান থেকে এইভাবে নিচে নেমেছে, পুরো নিচে গিয়ে ওই সাইডে গেলে রোড আছে, পুরো এখান থেকে এইভাবে নেমে ওই কাজটা করেছে। এখান দিয়ে নেমেছে, নেমে ওইখানে, কারণ এই কথা কেন চুল দেখুন নিচে দেখুন কাঁচা পাতা পড়ে, মানে গাছের কাঁচা পাতা পড়ে, মানে এইভাবে কোনোভাবে নেমেছে। আর এই পুরো নিচ দিয়ে না উপরে ওঠা যায়, এই পজিশনেই হয়েছে। আর এখান দিয়ে হয়তো কোনোভাবে দড়ি বেঁধেছে, দড়ি বেঁধে এই কাজ করেছে। মানে এতটা পায়রা, মানে এত মানুষ খারাপ পরিস্থিতি হচ্ছে মানুষের, কি আর বলবো, মানে পায়রা শান্তির জিনিস, সেক্ষেত্রে এই পজিশনে সত্যি ভাবা যায় না। আমি একটু বাপ্পাদার মুখ দিয়ে জানি, বাপ্পাদা বসে আছে, বাপ্পাদা এই কীভাবে কীভাবে আমিও মানে মুখে স্বীকার করতে পারছি না কীভাবে কি হয়ে গেল। নিজে আমারও দেখে সত্যি খুব খারাপ। কাল আমি আর তুমি ফোনের মাধ্যমে বলেছিলাম যে আজকে একটা মেডিসিন রিলেটেড একটা ভিডিও দেবো, সেক্ষেত্রে এই জিনিসটা নিজে মানে একটা পায়রার লাইনে তোমার বাড়িতে ক্ষতি, মানে সত্যি মানে আমারও মানে কি বলবো আমি বোঝাতে পারছি না তোমাকে।
মানে এরম হবে আমি নিজেও তো বুঝতে পারিনি না, যদি বুঝতে পারতাম তাহলে হয়তো সেইভাবে রাখতাম। আর এত বড় ক্ষতি আমার জীবনের এই প্রথম হলো। নতুন লফট করে 1,46,000 টাকা নতুন লফট বানিয়ে সেখানে 4 লাখ টাকা পায়রা চুরি হয়ে যাবে, মাথা খারাপ হয়ে যাবে যে কারণে মাথা কাজ করছে না।
মানে এত
আর সবচেয়ে বড় জিনিস, আমার বাড়ির যে মাস্টার পেয়ার ছিল দীর্ঘ 10 বছর মেনটেন করছিলাম, যাদের বাচ্চা নর্মালে 10 ঘন্টার উপরে, নর্মালে খালি দানা পানির উপরে 10 ঘন্টা ফ্লাইং করতো, সে পায়রাও নেই বর্তমানে। আমি মানে খুব কষ্ট পাচ্ছি মনের দিক দিয়ে। আর আপনারা চেষ্টা করবেন যে পায়রাগুলো যদি উদ্ধার হয় তাহলে আমার একটু উপকার হয়।
অবশ্যই নানা রকম হাট বা কারো কেউ যদি নিয়ে থাকেন কমে আন্দ্রা পাইয়ে দিচ্ছে যদি আপনার বুঝে থাকেন, কারণ বাপ্পাদার পায়রা একটা ব্র্যান্ড আছে। আর বাপ্পাদার পায়রা কি বলুন তো, লাস্ট ভিডিও যদি
আমার পায়রা লাস্ট ভিডিও সুকুমাল দা গত শুক্রবার করে গেছে, আজকে শুক্রবার রিলিজ করার কথা। আমি সুকুমাল দাকে ফোন করে বললাম যে ভিডিও রিলিজ করে দাও, কিন্তু ওখানে সেলের জন্য না, বলো পায়রাগুলো চুরি হয়ে গেছে, কেন ওই ভিডিওর মারফতে প্রত্যেক পায়রার ফুটেজ আপনারা পেয়ে যাবেন।
একদম
আর ওই ফুটেজ পেলে আমাকে অবশ্যই আপনাদের চোখে পড়লে একটু দয়া করে আমাকে জানিয়ে দেবেন, কেন আমার পায়রা অনলি ফুলছিড়া কালছিড়া, ফুলছিড়া কালছিড়া, বেশি অংশ কালছিড়া আছে, ফুলছিড়া আছে, আর খুব ভালো ভালো পেয়ার আছে ওর ভিতরে। আর আমার কিছু পায়রা নিজস্ব বাড়ির প্রোটেকশন করার পায়রার পায়ে ট্যাগ করানো, 2023 সালের ট্যাগ, বাপ্পা পিজন লফট বলে। আমার বাড়ির মাস্টার পেয়ারও চুরি হয়ে গেল।
অবশ্যই অবশ্যই সেগুলো একটু মানে একটা পায়রা প্রেমী হয়ে অবশ্যই চেষ্টা করুন। কালকে লাস্ট কতক্ষণ ছিলে ছাদে একটু যদি বল?
কালকে লাস্ট তোমার সাথে যখন কথা বলি তখন 10:10, বললাম যে রাত সকালে এসো একটা মেডিসিনের ভিডিও হবে দুজনে।
10টা 10।
ঠান্ডা মাথায় কথা হলো। আমি লাস্ট লফটের থেকে নেমে গিয়েছি 11টা, বাড়ি গিয়ে গোসল টোসল করে খাওয়া দাওয়া করে শুইছি তখন 12টা বাজে। সম্ভবত আমার যা মনে হয় সম্ভবত রাত 2টো থেকে 4টের ভিতরে এই কাজ করেছে।
এই গাছ থেকেই এসছে বলো?
হ্যাঁ, গাছ থেকে এসছে, অপোজিট ছাদ থেকে উঠে টোটাল।
আর তোমার খোলা ছিল বলো?
হ্যাঁ, আমি তালা মারি না, কেন আমার এই দুতলার ছাদ ফাঁকা জায়গা, আমি তো আর কারো ভেবে নেই যে আমার এত বড় শত্রু আছে আমার ব্যাকে। এটা আজকে প্রথম শিক্ষা হয়ে গেল যে এত বড় কেউ ক্ষতি করতে পারে একটা মানুষের।
মানে তিনতলার উপরে আসে কিন্তু মুখের কথা না বাপ্পাদা, তার উপরে এই কাজটা একদমই মানে কি জঘন্যতম কাজ।
আরো সবচেয়ে বেশি খুশি হবো যদি চোরটা ধরা পড়ে।
একদম আপনারা একটু চেষ্টা করুন, কারণ মদন
একটু হেল্প করলে হয়তো চোরটা ধরা পড়তে পারে, একটু আপনাদের রিকোয়েস্টে একটু হেল্পে হয়তো চোরটা ধরা পড়তে পারে।
একটু
আপনারা যে কোনো হাটে, যে কোনো পুরো পশ্চিমবঙ্গের ভিতরে যে কোনো হাটে আমার কোয়ালিটির পায়রা দেখলে আমাকে একটু ফোন করবেন। আর যারা ভিডিও দেখেন তারা সবাই আমার কোয়ালিটির পায়রা চেনে, যেটা বাপ্পাদার পায়রা হতে পারে। আর আমার পায়রার পায়ে ট্যাগ পড়ানো আছে, হয়তো ট্যাগ খুলেও দিতে পারে, কেন একটু চোর তো সে ট্যাগ রাখবে না, ট্যাগ খুলে দিতে পারে।
একদম।
আপনারা এই জিনিসটা ফলো করবেন। খালছিড়া আর ফুলছিড়া টপ কোয়ালিটির একমাত্র আন্ধ্রা বাপ্পাদার কাছে হতে পারে।
আর যারা নিয়েছে কিন্তু নলেজ আছে বলো বাপ্পাদা, কারণ যেসব পিজন্স নিয়েছে, আমি আর বাপ্পাদার সাথে কথা বলাচ্ছি না, একটু বলছি, কারণ প্রতিটা পায়রাই কিন্তু একদম মানে কি বলবো, বাপ্পাদার কাছে নো মানে আপনার কেউ সে বাপ্পাদার কাছের মানে কেউ এসছে
হুম হুম। আমার একটা লাস্ট ভিডিও, আমি কাস্টমারের ভিডিও ইউটিউবে রাজের কাছে দিয়েছিলাম। পায়রা নর্মালে বলছে 7-8 ঘন্টা করে, বলে কিচ্ছু খাওয়ায়নি, পায়রা খালি গম খেয়ে 7-8 ঘন্টা করে।
সত্যি।
সেই ভিডিও হয়তো আপনারা পেয়েছেন রাজের চ্যানেলে।
তো এইরকম খোলা ছিল, কোনো রকম তালা মারার তো সেই চিন্তাটা আসেনি মাথায় না, যে এই
না, আগে কোনোদিন আমি তো ভাবিনি যে এইভাবে পায়রা চুরি হয়ে যেতে পারে। একতলা ছিল, নিচে পায়রা ছিল, চুরি হয়নি। এখন দুতলার উপরে খোলামেলা জায়গায় এইভাবে পায়রা চুরি হয়ে যাবে আমি ভাবতে পারিনি।
তাও এত উঁচু, কতটা উঁচু দেখুন, এই দেখুন এরকম একটা উঁচু পজিশনে এইসব হচ্ছে। মানে মানুষ এখন কোথায় রাখবে, কোথায় পায়রা নিয়ে কোথায় কি করবে? পাশে রোড আছে মনে হচ্ছে, এই দেখুন ওই গেট আছে, ওই গেট মানে ওইটা পুরো গ্রাউন্ড বুঝলেন, মানে ফাঁকা জায়গা। আর এখানে আছে আপনার এই গাছ, এই গাছ বেয়েই এসেছে বুঝলেন। মানে নিজে বাপ্পাদার সাথে কথা বলে না এ করতে পারছি না, সত্যি খুবই খারাপ লাগে, খুবই জঘন্যতম কাজ।
টোটাল পায়রা ঘর ফাঁকা। এখন উঠে দেখি ছাদে টোটাল ফাঁকা।
চলুন রাখছি, সব ভালো থাকবেন, আর অবশ্যই পায়রাদের যত্ন করুন। আর বাপ্পাদাকে একটু যদি কিছু কোনোভাবে আমার থ্রু থেকে বা বাপ্পাদার থ্রু থেকে হেল্প পেয়ে থাকেন, এই একটা ছোটো হেল্প করুন। আর হেল্পের দরকার নেই, একটা পায়রা প্রেমী হয়ে আর একটা পায়রা প্রেমীর একটু পাশে দাঁড়ান, এই একটা সুযোগ। একটু ভিডিওটা শেয়ার করুন বেশি বেশি করে, যাতে সেই তাদের বিরুদ্ধে একটা পদক্ষেপ নেওয়া যায়। এইটা একটা মানে কী বলতো, নির্মূল করতে হবে একটা জিনিস, কারণ এরকমভাবে পায়রা পোষা যায় না। আর বলছি না, আপনাদের কাছেই আপনারা পায়রা প্রেমী হয়ে এই একটা পদক্ষেপ গ্রহণ করুন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিন, কারণ যারা নিয়েছে তারা যেন একটু ধরা পড়তে পারে, মানে আমাদের হাতে আসতে পারে, এরকম একটা কিছু একটা হেল্প করুন। এই বলে ভিডিও এন্ড করছি। সবাই সতর্ক থাকবেন। শুনুন, টাটা।